জুলাই আগস্টে চলমান আন্দোলনে কারফিউ জারি, ব্যবসায়ীদের নিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করে হত্যাকাণ্ডে সহায়তা সহ ৫ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal ১। এদিন Tribunal এর কাছে নিজেদের নির্দোষ দাবি করে ন্যায় বিচার চেয়েছেন সালমান এফ রহমান ও আনিসুল হক। পরে এই মামলার সাক্ষ্য গ্রহণের জন্য ১০ ফেব্রুয়ারি দিন ধার্য করেন Tribunal. এর আগে অভিযোগ গঠনের শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আগস্টে গণহত্যা চালাতে বেআইনিভাবে কারফিউ জারি করা হয়েছিল। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করার জন্য জুনায়েদ আহমেদ পলককে পরামর্শ দেন সালমান এফ রহমান। এদিকে আসামি পক্ষের আইনজীবীর দাবি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ ও জনগণের জানমাল রক্ষায় কারফিউ দেওয়া হয়।
কারফিউর হত্যা ষড়যন্ত্র জারির ষড়যন্ত্র করে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, পরিকল্পনা করেছেন এবং উস্কানি দিয়েছেন, যার টেলিফোনিক কনভারসেশন ফোনালাপ কথোপকথন আমাদের Tribunal এ উপস্থাপিত হয়েছে এবং এক্সপার্ট রিপোর্টও আছে। ৪ আগস্ট এবং ৫ আগস্ট মোট ৩০ জনকে হত্যার সাথে তাদের সংশ্লিষ্টতার অভিযোগে চার্জ গঠন করা হয়েছে। তারা নির্দোষ দাবি করে বিচার চেয়েছেন এবং আগামী ১০ ফেব্রুয়ারি বিচারের দিন ধার্য হয়েছে।